আজকে লাভ মডেলের একটা খাট দেখাবো। এই যে দেখেন রিং মডেলের খাট, ring model full বক্সের খাট।
এটা হবে ring model, অসাধারণ মডেল কিন্তু ভাই।
এইভাবে এই যে এইভাবে সাজিয়ে দেওয়া হবে ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের হবে।
এটা হবে আকাশমণি কাঠের।
জি, বিছনাগুড়া মেহগুনি কাঠের প্রত্যেকটা খাটই থাকে।
বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা? এদিকে আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে জোড়া লাভ দেখেন, একদম সর্বোচ্চ খাটের রাজা এটা। আশ্চর্য হবেন ভাই, একটা খাট কিনলে খাটের সাথে এইভাবে সাজিয়ে দিব, চাদর বালিশ ম্যাট্রিক সহ। কোনো অগ্রিম টাকা পয়সা নিচ্ছি না, টাকা পয়সা ছাড়া ভাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিচ্ছি নিজস্ব খরচে। প্রত্যেকটা খাট দিয়ে আপনি বেডরুম সেট সাজায় নিতে পারবেন। যে head side as a leg side same design করা, ছয় ফিট বাই সাত ফিট। একটা খাট কিনলে কিন্তু খাটের সাথে আমরা ম্যাট্রিক, চাদর, বালিশ, বালিশের কাভার, অর্থাৎ ফুল সেট করে বাসায় সাজিয়ে দিয়ে তারপর টাকা নিবেন।
গাড়ি ভাড়া টাকা থাকবে ভাই,
গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি ভাই, নিখুঁত ভাবে কারুকাজ করা আছে একদম।
একের ভিতর দুই নাকি ভাই?
দেখেন ড্রয়ার পাল্লা সবকিছু দেওয়া আছে, ফুল বক্সের খাট এটা
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে তো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
একদম সেই একটা ডিজাইন ভাই, একদম বিগ সাইজের চারটা পাল্লা হবে। একটা ড্রয়ার খুলে দেখাই ভাই, ভিতরে কাঠ নাকি একদম সলিড কাঠ থাকে।
এই দেন ড্রয়ারের ভিতরে কিন্তু আপনারা কাঠ পেয়ে যাচ্ছেন।
তারা মডেলের খাটটা দেখেন ভাই, তারা মডেল।
তারা মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন একটা ডেলিভারি মাল দেখেন খুলে রাখছি, ফুল বক্সের খাট।
এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে মাজেদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই। সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই?
জি ভাই, একদম নতুন নতুন কালেকশন, তাও আবার কোনো অগ্রিম টাকা পয়সা নিচ্ছি না, টাকা পয়সা ছাড়া ভাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিচ্ছি নিজস্ব খরচে। অর্ডার করতে বেশি কিছু লাগে না কিন্তু, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন শোরুমে না এসে বাসায় নাকে তেল দিয়ে ঘুমাবেন, একদম আপনা আপনি আপনার বাসায় মাল পৌঁছে দিয়ে আমরা টাকা নিব।
কি বলেন ভাই,
এর আগে এর আগে কোনো প্রকার একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না।
মাল হাতে পাবে তারপর টাকা দেবে। চোর বাটপারের দিন শেষ।
জি ভাই,
বিনা টাকায় লক্ষ টাকার ফার্নিচার চলে যাচ্ছে কিন্তু আপনার বাড়িতে, মাল পাবেন তারপর টাকা দিবেন।
কেউ যদি শোরুমে আসতে চান আমার শোরুমে সরাসরি এসে আপনি নিজের চোখে দেখে নিতে পারবেন। ঢাকা মিরপুর দশ নম্বর ব্লক ডি রোড নাম্বার তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার।
এভাবে না আসলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, তাহলে ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন।
জি জি ভাই, এই যে আজকে লাভ মডেলের একটা খাট দেখাবো।
শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
দেখেন একটা একদম ফুল বক্সের খাট, পাক্কা দুই ইঞ্চির উপর কাজ করা আছে।
ভাই রে ভাই, দুই ইঞ্চি ফিটনেস হবে
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু এইসব কারুকাজ হাতে করা ভাই।
ভাই রে ভাই, এক ইঞ্চি ডিপ করে নকশাই দেখতেছিলাম ভাই।
জি ভাই, এক ইঞ্চি ডিপ করে নকশাই করা আছে, হাতে কারুকাজ করা, same design, original আকাশমণি কাঠের হবে।
এগুলো হাতে কারুকাজ, leg side head side same design থাকবে। এটা হবে আকাশমণি কাঠের।
জি, বিছনাগুড়া মেহগুনি কাঠের প্রত্যেকটা খাটই থাকে মেহগুনি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের।
বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা? এগুলো থাকবে মেহগনি কাঠের। আর খাটটা পেয়ে যাচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের।
একটা খাট কিনলে কিন্তু খাটের সাথে আমরা ম্যাট্রিক, চাদর, বালিশ, বালিশের কাভার, অর্থাৎ ফুল সেট করে বাসায় সাজিয়ে দিয়ে তারপর টাকা নিব।
তারপরে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে এই ভালোবাসার লাভ কাঠ কিনলে বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না, শুধু নেবেন আর ব্যবহার করবেন।
কোনো কিছু কেনা লাগবে না ভাই, শুধু জি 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 মাত্র চল্লিশ হাজার টাকা প্রাইস ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা।
প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র চল্লিশ হাজার টাকা। গাড়ি ভাড়া টাকা থাকবে ভাই।
গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি ভাই। শুরুতেই বলছি আমরা ভাই সহজ সরল মানুষ, ডাল দা ভাত খাই সোজা পথে হেঁটে যাই। অগ্রিম টাকা নিয়ে প্রতারণা করা, মাল পাঠাবো না, এমন কারবার আমরা করি না ভাই। এই জন্য অ্যাডভান্সই নেই না, অনেকেই অ্যাডভান্স নিয়ে মেরে খায়, যার কারণে আমরা অ্যাডভান্স নেই না।
জি জি জি,
অ্যাডভান্স ছাড়াই সারা বাংলাদেশে মাল পৌঁছে দিয়ে তারপরে টাকা নিব ভাই।
দেখেন একটি টাকা কিন্তু অগ্রিম দিতে হচ্ছে না, সম্পূর্ণ টাকা কিন্তু বাড়ি বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র চল্লিশ হাজার টাকা ভাই,
এটা প্রাইসটা কত বললেন ভাই? চল্লিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
চৌষট্টি জেলায়। এই যে দেখেন রিং মডেলের খাট, ring model full বক্সের খাট।
এটা হবে ring model, অসাধারণ মডেল কিন্তু ভাই।
এইভাবে এই যে এইভাবে সাজিয়ে দেওয়া হবে ভাই। ম্যাট্রিক্স, এর উপর চাদর নাই, চাদর দিব, দুইটা বালিশ দিব। যে এই ফুল বক্সের খাটটাও কিন্তু আকাশমণি কাঠের, এর প্রাইসও মাত্র চল্লিশ হাজার টাকা।
বালিশও দিয়ে দিবেন মাত্র চল্লিশ হাজার টাকা।
জি ভাই,
এত সুন্দর খাট পেয়েছেন মাত্র চল্লিশ হাজার টাকা, শুধু নেবেন আর ব্যবহার করবেন।
তাও আবার ডেলিভারি ফ্রি ভাই। জি, এই যে জোড়া লাভ দেখেন, একদম সর্বোচ্চ খাটের রাজা, এটা খাটের রাজা, জোড়া লাভ,
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, খাটের রাজা জোড়া লাভ চলে আসলো মিরপুর বেস্ট ফার্নিচারে।
ফুল বক্সের খাট, ছয় ফিট বাই সাত ফিট। হেড সাইডটা দেখেন, এই যে লেগ সাইডটা দেখেন, আবার সেম ডিজাইন করা থাকবে আকাশমণি কাঠের, পাক্কা তিন ইঞ্চির উপর কাজ করা আছে ভাই।
সেম টু সেম ডিজাইন থাকবে, এটাও আকাশমণি কাঠের থাকবে, তিন ইঞ্চি ফিটনেস থাকবে লেফট সাইডেও।
জি ভাই, আশ্চর্য হবেন ভাই, একটা খাট কিনলে খাটের সাথে এইভাবে সাজিয়ে দিব, চাদর বালিশ ম্যাট্রিক সহ, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে।
এগুলো সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন। এত সুন্দর খাট, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই, চৌষট্টি জেলায় ভাই, মাল নিবে তারপরে টাকা দিবে, অগ্রিম কোনো টাকা লাগবে না ভাই।
খালি চোর বাটপেটের দিন শেষ ভাই।
জি,
খালি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করেন না, বেডরুম সেটও আছে ভাই আপনাদের।
আমরা বেডরুম সেটও আছে, এইসব প্রত্যেকটা খাট দিয়ে আপনি বেডরুম সেট সাজায় নিতে পারবেন। তবে আইটেম গুলো থাকবে, আমি এই খাট দিয়ে আপনাদেরকে নমুনা বুঝিয়ে দিচ্ছি। এই যে একটা ফুল বক্সের খাট থাকবে, দেখেন তাজমহল মডেল, একটা ফুল বক্সের সম্রাট শাহজাহানের তাজমহল।
সম্রাট শাহজাহানের তাজমহল পাওয়া যাচ্ছে মিরপুর বেস্ট ফার্নিচারে,
জি ভাই, এই যে হেড সাইড, এই যে লেগ সাইড, সেম ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠের হবে ভাই, বিছনাগুলো মেহগুনি কাঠের।
সবচেয়ে বড় সাইজের। এটা হবে আকাশমণি কাঠের,
এই খাটের সাথে আমরা দিচ্ছি হলো একটা চার পাটের ক্যাবিনেট।
চারটে পাল্লা, নিচে দুটা দুটা পাল্লা, এটাও তো টু পার্টে ভাগ করতে পারবে।
জি ভাই, আলাদা আলাদা ভাবে ভাগ করা যাবে। একটা দিচ্ছে হলো ড্রেসিং টেবিল, সিঙ্গেল ব্যালকনি, খুব সুন্দর ডিজাইন, নিখুঁত ভাবে কারুকাজ করা আছে, একদম দেখেন ড্রয়ার পাল্লা সবকিছু দেওয়া আছে।
আপুদের কেরাস ভাই রে ভাই, একের ভিতর দুই নাকি ভাই? লক লাগাই দিচ্ছেন,
জি, একটা সাইড বক্স থাকবে, তাই এক ড্রয়ার এক পাল্লা লক ব্যবহার করা আছে।
এখানেও লক দিয়ে দিচ্ছেন। একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
জি, এই দেখেন একটা ওয়ার্ডরোব দেখেন, একদম বিগ সাইজের চারটা পাল্লা হবে। একটা ড্রয়ার খুলে দেখাই ভাই, ভিতরে কাঠ নাকি একদম সলিড কাঠ থাকবে।
এই দেন ড্রয়ারের ভিতরে কিন্তু আপনারা কাঠ পেয়ে যাচ্ছেন। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এবং এই বেডরুম সেটের সাথে আমরা এই যে two two one two two one পাঁচ সিটের সোফা ফ্রি দিচ্ছি, সাথে কিন্তু টি টেবিল থাকবে।
জি জি, টি টেবিলও থাকবে, ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই, আরো আছে, এদিকে আসেন। এই যে তাজমহল খাট যে দিচ্ছি, খাটের সাথে কিন্তু ম্যাট্রেক্স থাকবে, চাদর থাকবে, দুইটা বালিশ থাকবে, বালিশের কাভার থাকবে।
কি বলেন ভাই, খাবারও দিয়ে দিচ্ছেন,
হোম ডেলিভারি তো আছেই ভাই, সারা বাংলাদেশ ফ্রি ভাই, কোনো প্রকার অ্যাডভান্স করা লাগবে না।
একটি টাকা কিন্তু দিতে হচ্ছে না, সম্পূর্ণ টাকা কিন্তু বাড়ি বসে দিবেন।
অ্যাডভান্স চাইলে তার থেকে ফার্নিচার কেনাই বাদ দেন ভাই, প্রতারণা হবেন কেন ভাই?
জি জি, প্রতারণার দিন কিন্তু শেষ। বিনা টাকায় ফার্নিচার কিনতে পারবেন লক্ষ লক্ষ টাকার কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচার থেকে।
যে এই বেডরুম সেটটা কেউ যদি নিতে চান, এর দাম প্রাইস পড়বে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
সম্রাট শাহজাহানের বেডরুম সেট পড়বে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
চল্লিশ হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে চৌষট্টি জেলায়, নিবে আর ঘুমাবে ভাই।
শুধু নিবেন আর ব্যবহার করবেন। এটি তো আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম সিঙ্গেল সিঙ্গেল ভাই,
অ্যাভেলেবল আছে। এই যে দেখেন তারা মডেলের খাটটা দেখেন ভাই, তারা মডেল, এই যে দেখেন কত সুন্দর খাট দেখেন, একদম দেখেন হেড সাইড, এই যে লেগ সাইডটা দেখেন same design, ফুল বক্সের খাট।
তারা মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু ভাই। ভাই এটা গোলাপের বাগান লাগাই দিয়েছেন, same to same design থাকবে।
এইভাবে চাদর বালিশ ম্যাট্রিক্স দিয়ে দিব, আকাশমণি কাঠের হবে।
এটাও আকাশমণি কাঠে পেয়ে যাচ্ছে,
জি ভাই, ফিটনেস দেখেন পাক্কা দুই ইঞ্চি করা আছে।
দুই ইঞ্চি ফিটনেস থাকবে।
জি ভাই, খাটের বিছনাগুলো মেহগনি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের খাট হবে। প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
তারা মডেল খাট মাত্র চল্লিশ হাজার টাকা।
এইভাবে সেট আপ করে দিব।
বাইরে থেকে আর কোনো কিছু কিন্তু কিনতে হচ্ছে না। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
জি, এই যে দেখেন একটা ডেলিভারি মাল দেখেন খুলে রাখছি, ফুল বক্সের খাট, একদম এই যে মোটা দেখেন, পাক্কা তিন ইঞ্চি কাঠ ভাই,
এটা কি ডেলিভারি যাবে? ভাই রে ভাই, তো দুই ইঞ্চি ডিপ করে নকশাই দেখছিলাম ভাই।
নকশাই করা আছে। জি, পাক্কা তিন ইঞ্চি ভাই, তাই লাগে একটা খাট বানাইতে বিশ পঁচিশ দিন টাইম লাগে।
এই কারুকাজ করতে তো মিনিমাম এক মাস টাইম লাগছে ভাই, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
এগুলো হাতে কারুকাজ। এই খাটটা যাই নিছে তাকেও আমরা চাদর বালিশ ম্যাট্রিক দিয়েছি, প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করছেন।
আপনাদেরও যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
আপনি বললেন এটা বিক্রি করছেন, আর চাইলে তো দিতে পারবেন আরো।
আমার কাছে আরো আছে ভাই,
এই ডিজাইন বাদ আরো গুডাউনে আরো কালেকশন আছে, হিউজ হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, যার যেটা প্রয়োজন ওটাই কিন্তু কিনতে পারবেন।
গোডাউনে আরো আছে। এই যে দেখেন,
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
এই যে দেখেন আরেকটা খাট দেখেন, ফুল বক্সের খাট, এটা
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে তো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
একদম সেই একটা ডিজাইন ভাই।
দেখেন রাজকীয় মডেলের খাট কিন্তু
জি, ফুল বক্সের খাট, এর সাথে আমরা চাদর বালিশ ম্যাট্রিক্স দিব। খাটটা হবে আকাশমণি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট, ডেলিভারি ফ্রি থাকবে, কোনো প্রকার অ্যাডভান্স করা লাগবে না।
কিং সাইজের,
প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই, চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি।
অগ্রিম কিন্তু একটি টাকাও দিতে হচ্ছে না, সম্পূর্ণ টাকা কিন্তু বাড়ি বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি,
চোর বাটপাটের কিন্তু দিন শেষ। কোনো ভিডিও থেকে কিন্তু কমেন্ট বক্সের থেকে নাম্বার নিয়ে আপনারা প্রতারিত হবেন না, ওখানে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন না। আপনারা যেখান থেকে মাল কিনবেন ভিডিও কলে দেখবেন। এখন কিন্তু প্রতারণার দিন শেষ।
চাইলে সরাসরি শোরুমে এসে ভাই দেখে নিয়ে যেতে পারবেন, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর দশ নম্বর ব্লক ডি, রোড নাম্বার তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার।
এভাবে না আসলে ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।